হুম। আজকে সকালে কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে আছি, হঠাৎ পাকা কাঁঠালের গন্ধ পেলাম। তারপরে ভাবলাম দেখি গাছে কাঁঠাল পেকে আছে কিনা। গাছে উঠে পড়লাম সঙ্গে সঙ্গেই কাঁঠালে হাত দিয়েই দেখি একটি কাঁঠাল পেকে আছে, আরও একটি কাঁঠাল প্রায় পাকার কাছাকাছি। আসলে খুবই ভালো লাগলো, গাছের কাঁঠালটি কিন্তু অনেক আগে আগেই পাকে। প্রতি বছরের বৈশাখ মাসের প্রথম সপ্তাহে এই গাছ থেকে কাঁঠাল কেটে রাখি, আর কাঁঠালগুলো কেটে রাখলেই অনেক আগেই পেকে যায়, যদিও কাঁঠাল পুরোপুরি পোক্ত হয় না।
যদি টোকা মারিয়ে
আসলে পোক্ত না হলেও কাঁঠাল যদি পেকে যায় আগে আগে খেতে ভালো লাগে। যখন পুরো কাঁঠাল একবারে পাকে তখন তা কাঁঠাল খেতে ভালো লাগে না। প্রচণ্ড গরমে কিন্তু কাঁঠাল ভালো লাগে না। এই জন্যই প্রতি বছর এই বৈশাখ মাসের শুরুর দিকেই এই গাছ থেকে কাঁঠাল কেটে রাখি, যেন আগে আগে খাওয়া যায়। গাছে উঠে নিজে হাতে কাঁঠাল কেটে এরকম খেতে কতই না মজা লাগে, তাও আবার গাছে পাকা কাঁঠাল। যাই হোক, একটি কাঁঠাল পাকা ছিল, আরো ভাবলাম নিচ থেকে দুইটি কাঁঠাল কাটবো।
আর আর পারার না দরকার আর দরকার না দরকার না আসো।
এরপরে গাছ থেকে নেমে আসলাম, দাওটি নিচে ফেলে দিলাম, আস্তে করে নেমে আসলাম। গাছে উঠতেও ভয় ভয় লাগছিল, তারপরে অনেক ভয়ে ভয়ে গাছে উঠলাম এবং নামলাম। গাছ থেকে নেমে আরও কাঁঠাল কাটতে হবে, আর যে কাঁঠালটি কেটেছি এই কাঁঠালের বোটা কেটে দেব। কাঁঠালের বোটা কেটে দিলে কিন্তু কাঁঠাল দ্রুত পাকে, আর বোটা কাটলে বোঝা যায় কাঁঠালগুলো পোক্ত হয়েছে কিনা।
গোটা কাটি দাও।
দেখি এখন কাঁঠালের বোটা কাটবো। আমার ছেলে ওখানে বসে আছে, ও কাঁঠাল কাটা এবং কাঁঠাল গাছে উঠে পাড়াটা খুবই এনজয় করে। ছোট একটি কোটার মুখা নিয়ে রাখছে যেন কাঁঠালের আঠা ওর মুখার মধ্যে পড়ে। তারপরে কাঁঠালের বোটা কেটে দিলাম, দেখি কষ পড়তে শুরু করেছে। কাঁঠালের কষটা এমন পাতলা হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে কাঁঠালটি পোক্ত হয়ে গেছে। আগেই বলেছিলাম এই কাঁঠালটি কিন্তু অনেকটা আগে আগে পাকে।
পাতলা হয়ে গেছে,
যাই হোক, কাঁঠালটি কাটলাম, আরো দুইটি কাঁঠাল কাটতে চলেছি। নিচের এই দুইটি কাঁঠালই, কাঁঠালগুলোর চেহারা ভালো না হলেও কাঁঠালগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু।
ওইটি আগে
একটু পরে কাঁঠাল খাওয়ার ভিডিও আপনাদের দেখাবো। যারা কাঁঠাল খান না তাদের জন্য আবেদন, আপনারা কাঁঠাল খাবেন, কারণ কাঁঠালে প্রচুর পুষ্টি এবং প্রোটিন রয়েছে। আমাদের দেশের জাতীয় ফল কাঁঠাল। এই কাঁঠাল খেলে কিন্তু শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। যাই হোক, কাঁঠাল কাটার পালা শেষ। এবার যে কাঁঠালটি পেকেছিল সেই কাঁঠালটি খাবো।
হুম। ওই সার একটা দেও খাই, একটা দেও খাই।
ঠিক আছে, হুম, এবার তুমি আমাকে ধরো, ধরো।
হুম হুম হুম। <laughs>